হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমি লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিচ্ছি আর পিস ভালো করে ভেজে নিছি, একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি লাউ রান্না করব, ঠান্ডা তরকারি, তাই আমি কম পরিমাণের মশলা দেব। এখানে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি তিন পিস, চাইলে আপনারা একটু বেশি নিতে পারেন। তো এটা আমি মশলাটা কষানোর পরে একটু কষানো হবে তখনই দিয়ে দিব। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে আমি এপাট ওপাট উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মানুষে বলবে মানুষের মুখে নাকি ভালো লাগে না লাউ রান্না করতে। লাউ একবার রান্না করে দেখবেন খুবই মজাদার একটা খাবার। তো আমি আগে খেতাম না, আমি আমার শাশুড়ি থেকে রান্নাটা শিখছি, তো খুবই মজার। আর লাউটা দেওয়ার পরে আপনি তরকারিটাকে খুবই ভালো মতন কষাবেন। কষানোর পর আমি এটার ভিতরে কিছু পানি অ্যাড করে দেব। এটা একেবারে ভালোভাবে কষাবেন। যে কোনো তরকারি আপনি কষালে মশলার কাঁচা ভাবটা চলে যায়, তরকারিটা খুবই ভালো লাগে খেতে। তো আমি একটু পানি অ্যাড করে দিলাম। এটার ভিতরে দেন আমি একটু কাঁচামরিচও দিব। তো কাঁচামরিচ দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু আমি হলুদ মরিচ কম দিচ্ছি, লাউ তরকারি খুবই ঠান্ডা তরকারি, মশলা কম দিতে হয়, যার কারণে আমি একটু ঝাল ঝাল হওয়ার জন্য, তরকারিটা একটু বেশি টেস্টি হওয়ার জন্য আমি কয়টা কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচটা আপনার দুটো উপকারিতা আছে, একটা হচ্ছে ঝাল হবে হালকা হালকা, আর একটা হচ্ছে আপনার তরকারি থেকে ভালো একটা ফ্লেভার আসবে। তো আমি অবশ্যই পানি সব কিছু অ্যাড করে দিলাম। এখন আমি ধনিয়া পাতা, যেহেতু আমার কাছে অন্য ধনিয়া পাতা ছিল না, বাজারে অ্যাভেলেবেল যে ধনিয়া পাতাটা পাওয়া যায় এখন সিজন না, তাই আমি বিলাতি ধনিয়া পাতা ছিল ওগুলো আমি দিয়ে দিছি। গাইস, আমি বিলাতি বলি, আমাদের ভাষায় নারায়ণগঞ্জের মানুষেরা বিলাতি বলে, আপনারা কী বলে কমেন্টে জানাবেন। তো অবশ্যই এই যে আমার ফাইনাল লুক, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন, আর একবার খেয়ে দেখবেন রেসিপিটা খুবই ভালো, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই।